পিঠে তৈরি করছে, তাই আমি ভাবছি যে আমিও ভগবানের জন্য পিঠে তৈরি করি, দেখি কেমন হয়।
In America.
ও বাড়ি যাবে না, ও America তে যাবে। ঋষভ তুমি কোথায় যাবে? লন্ডনে?
Huh?
লন্ডনে যাবে। তোমার বুনু হচ্ছে America তে যাবে, আর তুমি কোথায় যাবে?
America America তে তো আছে।
ও America তে যাবে।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। প্রত্যেক দিনের মতোই আজকেও বাগানে এসেছি। বাগানে কাজ করা হয়ে গেছে প্রায়। দেখুন এটা উচ্ছে, এটা দ্বিতীয় বৃহত্তম উচ্ছে, আর একটা বড়টা ওপাশে আছে। যাই হোক, যেটা বলার জন্য আমি ক্যামেরাটা খুললাম আর কি, সেটা হচ্ছে আপনার আমাদের বাগানে, জানি না আপনারা দেখেছেন কি না, মনে হচ্ছে শঙ্খ বাজছে দূরে। এই যে আমার হাতে এটা দেখছেন, এটা কি জিনিস আপনারা অনেকেই জানেন, এটা হচ্ছে ওল। এই ওলটা গতবার আমার আমরা ইন্ডিয়ান স্টোর থেকে কিনেছিলাম, কিনে মাটিতে বসিয়েছিলাম, কিন্তু বেরোয়নি, শীতকালে মারাও গিয়েছিল। ঠিক এখানটায় ওলটা ছিল, এই গাছটা এখানে ছিল, ঠিক আছে। এটা লাগানোর পরে এর থেকে এই দুটো, আর এখানে দেখছেন এদেরকে লাইন দিয়ে রেখে দিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর এখান থেকে এখনও ভেঙে তিন চারটে করা যাবে মনে হচ্ছে। তো এতগুলো চারা বলুন যাই বলুন পেয়েছি। তো এক্ষুনি বাবার কাছে ফোন করে জিজ্ঞাসা করলাম কি করব। বাবা বলছে যেগুলো ছাড়িয়ে গেছে ওগুলোকে আলাদা করে একটু ডিস্ট্যান্স করে লাগাতে, যাতে জল না জমে। তো এখন সেই সিদ্ধান্তই নিচ্ছি কোথায় লাগাবো, আর এর থেকে কত কিছু ভাঙবো যাতে জল না জমে। ভাবছি এই লাইনটায় লাগাবো, কিন্তু এই লাইনটায় আমার এখানে বিট রাখা আছে, বুঝতে পারি না কিছু। কি করব আমি এখন বৃষ্টির মধ্যে বুঝতে পারছি না। আমি যদি আবার এই কাগজের মধ্যে লাগাই তাহলে পরে মাটি দিতে পারবো না। এবার ভাবছি ওলের জন্য লাগাবো না ওলের ডাটার জন্য লাগাবো। বৃষ্টি হচ্ছে, এদিকে আমার জায়গাও সংক্ষেপ, এদিকে আর জায়গাই নেই। ও এখানে বিন হয়েছে তো, আরে যাই হোক একটু ঘুরে ফিরে দেখি, প্ল্যান করি কোথায় লাগানো যায়, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার ওল গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই যে এরকম জায়গায় লাগিয়েছি। আর কিছু কিছু ছোট আছে, সেগুলো দেখা যাচ্ছে না, কিন্তু এই যে গর্তগুলো, তো আমি গুনলাম টোটাল আঠারোটা ছোট্ট টুকরো করে লাগাতে পেরেছি। আর বাবা বলল যে বেশি নিচু জায়গায় লাগালে জল জমে যাবে। আর দেখুন আঠারো টুকরো করার পরেও এটা অবশেষ আছে। তো এটাই কেনা হয়েছিল, ঠিক এটার দাম নিয়েছিল আমার যেটুকু মনে আছে নাইন ডলার সামথিং। তো আসলটা পাওয়া গেল, তার থেকে মনে হচ্ছে এগুলো ইন্টারেস্ট পাওয়া গেল। যাই হোক, ওল যদি না হয় তাহলে অবশ্য ডাটা হলেও চলবে। এখন ভগবানের যেটা ইচ্ছা। ও এটা ভুলে গেছি, এগুলো কালকে বসাবো। এই যে এখানে কিছু কি বলে কলমি শাক খুঁজে পেয়েছি, কিন্তু এগুলোকে বসানো হলো না। আর এই যে ওল লাগাতে গিয়ে এই দুটোকে তুললাম, দেখুন ছোট্ট কিন্তু ঘ্যাটকল, অনেকে অন্য কিছু বলেন কিন্তু ঘ্যাটকল। অর্ধেকটা পরিমাণ তুলেছি, পুরোটা তুললে ডাবল হতো আর কি। আর এগুলো সোনা সকালে বাগানে গিয়েছিলাম, আমি বললাম বাবা এগুলো ভিতরে নিয়ে যা। বন্ধুরা এই জিনিসগুলো দেখানোই হয়নি, এগুলো বাগানে কাজ করার আগে তুলেছিলাম। এই লঙ্কাগুলো পেকে গেছে, এগুলো কুমড়োর ফুল, দুটো ভেন্ডি আছে, এগুলো কি বলে কাঁকরোল না কোন নাম ভুলে গেলাম, সেটা কি বলে শাক, পরে বলছি। বেগুন, একটা টমেটো, টমেটোটার অবস্থা অন্যরকম।
বন্ধুরা, আজ সকালবেলা সোনার বাবা এই যে খারকোল বলতে পারেন, ঘ্যাটকোল বলতে পারেন, এর পাতাগুলো তুলেছে তুলেছে কিন্তু ভাবছি আজ আর এই পাতার রান্না করব না। আর এই যে আমার মাকে আমি স্নান করিয়ে দিয়েছি। এখন কটা দিন হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে খাওয়া দাওয়ার পরেই আমি ওকে স্নান করিয়ে দিচ্ছি।
এখানে ভেন্ডি আছে, এখানে লঙ্কা আছে, এখানে কি বলে
কুমড়োর ফুল আমি বলেছি, সব বলেছি, বাবা বলেছে।
এটা গাছ, এটা
এটা এগ প্ল্যান্ট।
এটা আমার ছোট একটা,
হুম, তোমার ছোট এগ প্ল্যান্ট।
এটা আমি, এটা দাদা,
হুম হুম,
এটা কে?
এটা কে তুমি বলো?
এটা আমি না, এটা আমি।
হ্যাঁ
এটা বাবা, এটা দাদা, এটা দাদা না, বেবি, এটা দাদা, এটা তুমি।
হ্যাঁ, হুম হুম হুম, ওটা আমি। বাবা কোথায় তাহলে?
বাবা এখানে, এটা তোমাকে এখানে ঘুমায় তোর কাছে,
ও বাবা ওটা, ও ও তুমি আমার কাছে ঘুমাবা?
আমি তোর কাছে ঘুমাই এখানে।
ও ও তুমি আমার পাশে ঘুমিয়ে আছো?
এটা বাবার কাছে এখন বেবি ঘুমায়,
হ্যাঁ,
এখানে কোনো দাদা এখানে ঘুমাচ্ছে। ও ওই
দাদা আমার পাশে ঘুমাবে।
না, এটা
এটা কি বলো তো?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো না, টমেটো।
তুমি তো নাতে এটা এটা বেগুন একটা নষ্ট।
এটা বেগুন না, এটা টমেটো।
মানে এটা এখানে কোথায় রাখবো?
না ঠিক আছে। তো বন্ধুরা, আজ দুপুরবেলা রান্না করব কুমড়ো। এই কুমড়োটা বাড়ি থেকেই তোলা হয়েছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। কুমড়ো আর কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে একটা সবজি করব। এখানে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, আর বড়দা এখানে শাক দিয়ে গেছে, তো এই শাকটা রান্না করব। আর এই চারটে ভেন্ডি আমাদের বাগানে হয়েছিল, তো এই চারটে ভেন্ডি হচ্ছে সিদ্ধ দিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে, এক পাশে দিয়ে দিই। কচি ভেন্ডিতে এক্ষুনি সিদ্ধ হয়ে যাবে, আস্তে করে দিই। কুমড়োর মধ্যে দিয়ে দেবো বড়ি, বড়িটা আবার ভাজা করে নিচ্ছি। বাবা, কুমড়ো আলু ডাঁটা একটুখানি ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেবো। বন্ধুরা, কুমড়োর সবজিটা ফুটে গেছে, এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বড়ি দিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, এখানে আছে কচু বাটা, এখানে আছে শাক, এখানে আছে কুমড়ো দিয়ে বড়ি দিয়ে ডাঁটা দিয়ে সবজি, ভেন্ডি সিদ্ধ আর অ্যাভোকাডো। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি। আর এই যে আমাদের ছোট্ট গোপাল। তো বন্ধুরা, রান্নাবান্না করে আমি এখন যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে পড়াতে। তো বন্ধুরা, বাচ্চাদেরকে পড়াতে দিয়ে আমি এখন চলে এসেছি ইন্টারন্যাশনাল মার্কেটে। তো এখান থেকে কিছু সবজি বাজার করব। জানি বাড়িতে টুকটাক করে সবজি হচ্ছে, কিন্তু ওই টুকটাক সবজিতে পুরো সপ্তাহটা যায় না, ওই জন্যেই একটুখানি মানে বাজারঘাট করতে হয়, না হলে পুরো সপ্তাহটা চালাবো কি করে। তো চলুন কিছু সবজি বাজার করে নিই। তো আমি এখন যাচ্ছি, আমি অনেক দূরে পার্কিং পেয়েছি। আমি যখন এসেছিলাম তখন এখানে গাড়ি ভর্তি ছিল, এখন দেখছি এক এক করে চলে যাচ্ছে। তো বন্ধুরা, এখান থেকে আমার সবজি বাজার করা হয়ে গেছে, মানে যা যা লাগবে নিয়ে নিয়েছি। আর ভাবছিলাম আম নেব, কিন্তু আমগুলো না পেকে গেছে। এই আমগুলো গত সপ্তাহে এসেছিল, পেকে গেছে।
হয়ে গেছে মা।
না, ওটা আমাদের না, হাত দেবে না কিন্তু, ওটা অন্য কারোর, হাতও দেবে না পাও দেবে না।
কেন?
হয়তো পড়ে গেছে কারোর, ওটা পড়ে গেছে মা গাড়ি থেকে, কারোর গাড়ি থেকে পড়ে গেছে,
কেন?
নিয়ে যাবে পরে এসে, ঠিক আছে? যাদের পড়ে গেছে গাড়ি থেকে নিয়ে যাবে। তুমি ওঠো। তো এদের পড়াশুনো হয়ে গেছে,
আমি একটু একা করবো।
একা একা উঠবে, ওঠো। এবার আমরা যাব বাড়িতে।
বাই বাই।
সাবধানে, ও পাশে গাড়ি আছে কিন্তু, দেখিস গাড়িতে যেন না লাগে।
আমি বাড়ি যাবো, আমি America তে যাবো।
America তে যাবে? আচ্ছা ঠিক আছে।
আমি যাবো।
না,
America তে যাবে না তা কোথায় যাবে?
পারবো না।
বাড়ি যাবে?
না, বাড়ি যাবো না, বাড়ি।
We're literally in America.
বাড়ি যাবে না তা কোথায় যাবে?
No, we're in Louisiana.
America তে যাবে? ঠিক আছে নিয়ে যাবো।
Yeah, Louisiana is in America.
ও বাড়ি যাবে না, ও America তে যাবে। ঋষভ তুমি কোথায় যাবে? লন্ডনে?
Huh?
লন্ডনে যাবে। তোমার বুনু হচ্ছে America তে যাবে, আর তুমি কোথায় যাবে?
America, America তো আছে।
ও America তে যাবে। আচ্ছা তাই কি, কিন্তু America তে যাবে ও, বুঝেছো?
Bruh.
তো বন্ধুরা আজ ইন্ডিয়ান স্টোর থেকে কি কি বাজার করেছি সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তো এখন শেয়ার করছি।
আমি আটা
এখানে চালের গুঁড়ো, আটা না চালের গুঁড়ো, দাঁড়া। এখানে আছে সোয়াবিন দু প্যাকেট নিয়ে এসেছি, আর এখানে আছে কাঁচকলা চারটে, ও দুটো দুটো করে রান্না করলে আমাদের হয়ে যাবে। এখানে আছে ভেন্ডি, ভেন্ডি সিদ্ধ দেখছি এই কটা দিন আমার মেয়ের ভালো লাগছে, ওই জন্য বেশি করে ভেন্ডি নিয়ে এসেছি।
চুল,
চুল না ওটা। এটা হচ্ছে কি আমলা, ওই যখন হেনা মাখবো ভাবছিলাম হেনার মধ্যে দেবো।
আমরা চুলে এইখানে
আর একটা আছে কালো ছাড় না মা, একটা আছে কালো সর্ষে, এটা হচ্ছে কালো গোলমরিচ, আর এখানে আছে একটা লাউ,
লাউ নাটা
ধূপকাঠি, ধূপকাঠি শেষ হয়ে গেছিলো, নিয়ে এসেছি পনির, পনিরটা ভাবছি কালকে রান্না করব।
দুধ কাপ সব
আমার মেয়ে আগলে বসে রেখেছে, মানে বসে রয়েছে আগলে নিয়ে। আর এখানে আছে পোস্ত, ব্যাস
এটা দেখো
এই তো দেখালাম তো কালো জিরে, ব্যাস এগুলোই ইন্টারন্যাশনাল মার্কেট থেকে এগুলোই নিয়ে এসেছি।
তো কি করে রাখলে ঠিক করছি আমি।
তা ঠিক করো ভালো করে। বন্ধুরা দেখুন আকাশটা কত সুন্দর লাগছে। আর ওই যে ওই পাশের বাড়ি ঘাস কাটছে, আজ সোনার বাবা ঘাস কেটেছে, আমাদের বাড়িও ঘাস কেটেছে, সামনের বাড়িও ঘাস কেটেছে, ওই জন্য দেখতে বেশ ভালো লাগছে। পাকা আম দিয়ে বানাবো তেলের পিঠে, ওই জন্য এখানে চারটে পাকা আম নিয়ে নিলাম। তো বন্ধুরা আজ সুজি আর ময়দা দিয়ে পিঠেটা তৈরি করব, ওই জন্য এখানে নিয়ে নিয়েছি আমি আমার আন্দাজ মতো সুজি। আমি কোনো মাপ টাপ নিয়ে করছি না, ওই আন্দাজ মতো নিচ্ছি।
Mom, the baby there.
হুম তো বন্ধুরা আমি এখন আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে, তো এখানে চারটে আম নিয়েছি, চারটে আমের খোসাই ছাড়িয়ে নেবো এরকমভাবে।
What is this? What is good? What is?
তো বন্ধুরা আমার সোনাকে বলেছিলাম, সোনা কাঁঠালের দানাগুলো একটুখানি ছাড়িয়ে দে, তো সোনা এখন এখানে কাঁঠালের দানাগুলো ছাড়াচ্ছে। এগুলো কালকে রান্না করবো, ওই জন্য আজকে একটু ছাড়িয়ে রেখে দিতে বলছি। দেখুন বিদেশে যে আমরা কাঁঠালের আটি পাচ্ছি এটাই আমাদের কাছে অনেক, তাই না?
দেখি দেখি না দেখি দেখবো।
তো বন্ধুরা, আমটা ছাড়িয়ে এখানে পেস্ট করে নিয়েছি। এবার এখানে আমি সুজি কিছুক্ষণ আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সুজির মধ্যে এই আমটা দিয়ে দেবো।
I show you them.
যেহেতু এখন আম পাওয়া যাচ্ছে ওই জন্যেই আম দিয়ে বানাচ্ছি। youtube এ দেখছিলাম এরকম করে আম দিয়ে মালপোয়া পিঠে তৈরি করছে, তাই আমি ভাবছি যে আমিও ভগবানের জন্যে মালপোয়া পিঠে তৈরি করি, দেখি কেমন হয়। এর মধ্যে আমি একটুখানি দিয়ে দেবো ময়দা। যখন ময়দা দেবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে।
I get some smell.
বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, আপনারা চাইলে এর মধ্যে গুড় দিতে পারেন। আমি একটু বেশি করে চিনি দিচ্ছি কারণ আমি অনেক বেশি করেই আমি তৈরি করব।
I'm gonna
এবার এখানে আমি আমার আন্দাজ মতন দিয়ে দিচ্ছি ময়দা, আপনারা চাইলে আটাও দিতে পারেন।
No.
আমার মেয়ে দেখুন কাজ করার জন্যে রেডি।
আমি করবো।
তো বন্ধুরা, যেহেতু এখানে আমি পিঠে তৈরি করব ওই জন্য রাত্রিবেলা আজ রান্না করব হচ্ছে ওটসের খিচুড়ি। তো ওটসের খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, এখানে বানিয়ে নিয়েছি আলু, গাজর আর অ্যাসপ্যারাগাস। তো এটা এখন মানে ভাজা করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পাঁচফোড়ন। তারপরে এই কেটে রাখা যে সবজিগুলো সেগুলো দিয়ে দেবো। পুরো একাদশীতে বাদাম ভিজিয়ে রেখেছিলাম, বাদাম বেশি হয়ে গেছিলো, ওই জন্যে বাদাম তুলে, কাঁচা বাদাম তুলে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবছি খিচুড়ি রান্না করছি, এর মধ্যে দিয়ে দিই। কিসে দেবো কিসে দেবো করে করে মনে পড়লো যে এর মধ্যেই দিয়ে দিই। এবার এর মধ্যে লবণ হলুদ দিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে দেখুন ওটসের খিচুড়ি আমার রান্না করা হয়ে গেছে। তো এটাই রাত্রিবেলা ভগবানকে ভোগ নিবেদন করব। তো বন্ধুরা, ওইদিকে তো খিচুড়ি রান্না হয়ে গেছে আমার, আর এখানে আমি এবার পিঠেগুলো তৈরি করে নেব। তো এই কড়াইটার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এটা কিন্তু লোহার কড়াই, তো এটাতেই ভাজবো। একটু বেশি করে তেল দিয়েছি, তার কারণ হচ্ছে অনেকটা ব্যাটার। তো চলুন শুরু করে দিই। তো এটা প্রথম দেয়া হবে, দেখি কেমন হয় আমের পিঠে।
এই তো ভালো হচ্ছে। আমি ভাবছিলাম ফুলবে তো, এই তো সুন্দর ফুলেছে।
কিন্তু একদিকে সাইজটা বেশি।
তো এইভাবেই আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। একটু লাল লাল করেই ভাজবো। আর তেলটা বেশি গরম হয়ে গেছে, একটুখানি আস্তে করে দিই। তেলের পিঠেতে তেল গরম লাগে।
সেই ট্রাকগুলো শুনছিল।
তো এই পিঠেটা তুলে নিলাম। তো এইভাবেই সব পিঠেগুলো তৈরি করে নেব। দেখতেও কিন্তু দারুণ হয়েছে। এটা আমার প্রথম পিঠে। তো বন্ধুরা, আমি দুটো করে তেলের পিঠে ভাজা করছি। আর এই তেলের পিঠেটা দেখুন নিজে নিজেই ভেসে উঠবে। এটা তুলে নিচ্ছি আমি। দেখুন বেশ ভালো লাগছে, যখনই হয়ে যাচ্ছে ও নিজে থেকেই উপর উঠছে। এখানে দেখুন এই কটা ভাজা হয়েছে। আর দেখুন, এই দেখুন নিজে থেকেই ভেসে উঠছে। লাগে।
মা, কালার কি সুন্দর কালার হচ্ছে মা, ইয়েলো কালার।
কিসের কালার? খিচুড়ির কালার? ও, খিচুড়ির কালার সুন্দর হয়েছে।
হ্যাঁ
ওয়াও, খিচুড়ির আমি দেখেছি দেখেছি।
কি সুন্দর কালার, দেখো দেখো, সব খেয়ে নিচ্ছি।
ও দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি। এক আর ওই যে একা একা খাচ্ছে। নাও সুন্দর।
আমি সবার কাছে তো
আচ্ছা ঠিক আছে, খাও। তো বন্ধুরা দেখুন এত সুন্দর ফুলেছে, উল্টাচ্ছি আবার সোজা হয়ে যাচ্ছে, উল্টাচ্ছি আবার সোজা হয়ে যাচ্ছে, বলের মতো পুরো ফুলে গেছে। উল্টাচ্ছেই না, এরকম থাকছে না, দেখুন আবার সোজা হয়ে যাচ্ছে। এ পাশে হবে না। তো বন্ধুরা, ভগবানের জন্য যে পিঠেগুলো তৈরি করছিলাম সেই পিঠেগুলো তৈরি হয়ে গেছে। তো এই যে এতটা হয়েছে পিঠে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
পিঠে না মা, পিঠে জল।
তাতে কি হুম তো পিঠে তৈরি করা হয়ে গেছে। রাত্রিবেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়েকে খাওয়াচ্ছে ওর বাবা, আমিও এবার খাওয়া দাওয়া করে নেবো, তারপর পরে ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন আম দিয়ে এই পিঠেগুলো তৈরি করা হলো। তো বন্ধুরা ওইদিকে সব কাজ গুছিয়ে ঘরে এলাম ঘুমাতে। আর এত পরিমাণে মাথা ব্যথা করছে কি আর বলবো।
দুপুরবেলার দিকে মানে যখন বাড়ি ফিরেছিলাম ওদেরকে পড়ানোর থেকে, তখন অল্প অল্প মাথা ব্যথা করছিল, কিন্তু এখন বীভৎস মাথা ব্যথা করছে। তো মাথায় তেল জল দিলাম, জানি আমার ঠান্ডা লাগবে, কিন্তু করার কিচ্ছু নেই, বিশাল মাথা ব্যথা করছে। তো বন্ধুরা, আমি যে আজ নতুন ধরনের আমের পিঠে তৈরি করলাম, আপনারা কারা কারা এইরকম আমের পিঠে তৈরি করেছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু এই প্রথম আমের পিঠে তৈরি করলাম। তো কয়টা দিন ধরেই ভাবছিলাম যে ভগবানের কি ভোগ নিবেদন করব, কি ভোগ নিবেদন করব, নতুন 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 কিছু রান্না করে ভগবানকে দিতে ইচ্ছা করে, কিন্তু আমি তো সব ধরনের রান্না পারি না, আমি শিখছি। youtube এ দেখতে দেখতে দেখলাম যে পাকা আমের পিঠে তৈরি করছে, তা ভাবছি যে আমিও তো এইরকমভাবে পাকা আমের পিঠে তৈরি করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারি। তো ওই জন্যেই ভগবানের জন্যে পাকা আমের পিঠে তৈরি করেছি। আমার কাছে নতুন ধরনের পিঠে এই এই প্রথমবার তৈরি করলাম। আমার মাও কখনো এইরকম পাকা আম দিয়ে পিঠে তৈরি করেনি। তো মাকে দেখাচ্ছিলাম পিঠে তৈরি করার পরে, মা বলছে যে কিভাবে তৈরি করেছিস আমাকে একটু বলিস। তা মাকে বললাম যে এইভাবে তৈরি করেছি। তা মা বলছে আমিও চেষ্টা করব, আর আমিও চেষ্টা করলাম। জানি না আমার কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পিঠেগুলো কেমন হয়েছে। কিন্তু পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে, প্রথম দিকের থেকে শেষের দিকের পিঠেগুলো আরও বেশি ভালো সুন্দর হয়েছে। তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা নতুন ভিডিও। রাধে রাধে, আপনারা সবাই ভালো থাকবেন।